সাহাবিগণ আবিসিনিয়া হিজরত করেন, এটা আমরা সবাই জানি। কিন্তু যেই প্রেক্ষাপটে সাহাবিরা হিজরত করতে হয় মক্কা থেকে আবিসিনিয়ায়, সেই সময়টা যদি আমরা দেখি যে আমরা রাসূল ইসলামের up until forty three years বা ফোর্টি ফোর ইয়ার্স বা ফোর্টি টু ইয়ার্স, এই সময়টাতে আমরা রাসূল ইসলামের সাথে আবিসিনিয়ার কোনো রিলেশন বা কোনো কূটনৈতিক সম্পর্ক বা উনি আবিসিনিয়া কখনো ঘুরতে গেছেন এরকম কোনো ঘটনা আমরা দেখতে পাই না। তো আবিসিনিয়ার ঘটনাটা আমাদের কাছে এমনভাবে আসে যে মনে হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবিসিনিয়ার সম্পর্ক অনেক ভালো, উনি জানতেন আবিসিনিয়া কিভাবে কি হচ্ছে, পলিটিক্যাল কাঠামো। কিন্তু এগুলো আসলে আমরা পূর্বের থেকে যদি দেখি দেখি যে এরকম কিছুই ছিল না। তো যখন মক্কায় সাহাবীদের বসবাসটা অনুপযোগী হয়ে দাঁড়ায়, যখন সাহাবীরা মক্কায় বসবাস করা কোনোভাবেই পসিবল ছিল না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাজেস্ট করেন যে আবিসিনিয়া একজন ন্যায়পরায়ণ শাসক আছে, ওইখানে যেন সাহাবীরা যেতে পারেন। তো এটাকে যদি আমাদের আধুনিক টার্ম, আধুনিক পলিটিক্যাল অ্যানালিসিস এগুলো হিসেবে যদি দেখি, এটা টার্মটা হবে যে পলিটিক্যাল অ্যাসাইলাম হিসাবে সাহাবীরা আবিসিনিয়া যান এবং তাদেরকে উদ্ধার করার জন্য লোক মক্কা থেকে লোকজন যায়। এটা আমরা এই ঘটনাটা আমরা সবাই জানি। তো এখানে কয়েকটা বিষয় আমাদের সামনে ধরা পড়ে। একটা হলো গিয়ে মুসলিমরা যখন একটা ভূখণ্ডে আসে তখন তারা একটা বিকল্প একটা ভূখণ্ডে যদি অল্টারনেটিভ একটা ভূখণ্ডের কথা চিন্তা করছে যেখানে রিফিউজি হিসাবে পলিটিক্যাল অ্যাসাইলাম হিসেবে সাহাবীরা যেতে পারেন। আবার আরেকটা যদি দেখি যে রাসূল ইসলামের এখানে প্রজ্ঞা, যে রাসূল ইসলাম সাহাবীদেরকে নিয়েও বিকল্প একটা জায়গা চিন্তা করতেছেন যে এই জায়গায় আশেপাশে কোন এলাকায় ভালো একজন শাসক আছে, একজন জাস্ট রুলার আছেন। তো এই যে সিরাতের একটা ঘটনা আমরা যে পড়ে গেলাম, যে আমরা সবাই সিরাতের জাস্ট সাহাবীরা আবিসিনিয়া এসে হিজরত করেন এটা পড়লাম, কিন্তু এইখানে যে চিন্তার ব্যাপার কয়েকটা আছে। একটা হলো গিয়ে মুসলিমদের জন্য একটা ভূখণ্ড থাকা সত্ত্বেও যে বিকল্প একটা ভূখণ্ডের চিন্তা করা, এই ভূখণ্ডে যদি ইসলামের উপর স্বার্থের আঘাত আসে, ইসলামের যদি কোনো ক্ষতি হয়, মুসলিমদের অবস্থা খারাপ হয়, তখন মুসলিমরা কোথায় যেতে পারে, এটা একটা প্রশ্ন। সেকেন্ড হলো গিয়ে আশেপাশের কোন এলাকায় ভূ রাজনৈতিক অবস্থান থেকে কারা শাসক আছেন সেই দিকটা যে খোঁজ খবর নেওয়া। এই যে সিরাতের যে একটা দিক, আমরা একটা হলো হিস্ট্রি জাস্ট পড়ে গেলাম আর একটা হলো গিয়ে এখান থেকে অ্যানালিসিস করা। তো এই জিনিসটা আমি সর্বপ্রথম বুঝতে পারি শাইখ ইয়াসির কাদির সিরা সিরিজ যখন আমরা শুনলাম, প্রায় একশো চারটা পর্বের সিরিজ ছিল, প্রত্যেকটা কোনোটা পঞ্চাশ মিনিট, কোনোটা এক ঘন্টা, কোনোটা দেড় ঘন্টা এরকম। তো এটা পড়তে গিয়ে আমার বারবার মনে হইতো যে সিরাতটা তো শুধু আমরা পড়েই যাই, একটা ঘটনার পরম্পরা, কিন্তু এইখানে এক একটা ঘটনা থেকে যে একটা শিক্ষা কি থাকতে পারে, এক একটা ঘটনা থেকে যে অল্টারনেটিভ কি চিন্তা করতে পারি, এই রাসূল একটা কাজ করেন, কেন করেন, কিভাবে করেন, এবং এই কাজটার ফল ফল কি ছিল, ইম্প্যাক্ট কি ছিল, এই যুগে আমরা এই কাজটা কিভাবে করতে পারি। তো এই যে বিষয়টা, এইটা হলো কি আমরা সাধারণ সিরাত পড়তে গেলে আমরা কোনো ফিল করি না, কিন্তু সিরাতের এই সিরিজটা এটা পড়ার পর আসলে এই ফিলিংসটা আমাদেরকে দেয় যে সিরাতটা শুধু এক একশো চোদ্দশো বছর আগের কোনো জীবনই না, চোদ্দশো বছর আগের কোনো জাস্ট একটা ঘটনা প্রবাহ না, সেই ঘটনাটা যে দুই হাজার চব্বিশ সালেও রেলিভেন্ট হতে পারে এটা আমরা উপলব্ধি করতে পারি এই সিরিজটা থেকে। তো আলহামদুলিল্লাহ এই বইটা অবশ্যই Guardian Publications নিয়ে আসলো পুরো সিরিজটা অনুবাদ করে দুই খণ্ডের। এই বইটা আসলে এমন একটা বই যেটা, তো আমরা যদি টাইমের টাইম টাইমটা হিসাব করি যে একশো চার ঘন্টা, তো আমরা একশো চার ঘন্টা দেখতে কত সময় লাগবে, সেখান থেকে যদি আমি দেখি বইটা বইটা যদি যে কেউ আমরা চিন্তা করি যে দুই সপ্তাহ টার্গেট নিব বইটা পড়বো, তখন দেখা যায় দুই সপ্তাহে একশো চারটা সিরিজের যে লেকচারটা সেটা আমরা দুই সপ্তাহে ইজিলি পড়ে পড়া পড়া হয়ে যাবে। আরেকটা ব্যাপার হলো যেহেতু সিরিজটা ইংলিশে, অনেকেই বাংলাতে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তো তাদের জন্য আরো সুবিধা এইটা বাংলাতে পড়া। এই যে আমি একটা ঘটনা বললাম, সেই ঘটনাটা কিভাবে চিন্তা করতে হয়, এরকম অসংখ্য জিনিস কি কেন কিভাবে দিয়ে চিন্তা করা সিরাতটাকে, এটা আমরা এই সিরিজটা থেকে শিখবো। এবং এটা হলো কি একটা সূত্র, এইটা যদি আমরা ভালোভাবে শিখতে পারি, বুঝতে পারি, তাহলে পুরো সিরাত কেন, যে কোনো হিস্ট্রি, ইসলামের ইতিহাস, সাহাবীদের জীবনী বা যে কোনো কিছু একটা ঘটনা স্বাভাবিকভাবে পড়া এবং সেই ঘটনাকে প্রশ্ন করা, সেই ঘটনা থেকে একটা উইজডম খুঁজে পাওয়া, এটা কিভাবে পাইতে হয়, এই সিরিজটা থেকে আমরা আশা করি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবো ইনশাআল্লাহ।